বন্ধু, কতদিন পরে দেখা গো।
এদিকে যাই না, মেয়ে ছেলে আছে, এদিকে মেয়ে ছেলে আছে। শালা আল্লাহ চিনলি নিবে, শালা হারামি আল্লাহ চিনল না গো। শালা নামাজ
আবার
বন্ধু,
কি করে খেপি?
এ কেন তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আরে খেপি, আমি তোকে বারবার মিস কল করছিলাম, ওদিকে তাকাস না, মেয়ে ছেলে আছে।
কি বলছিস তুই? এ তুই কি বলছিস?
বন্ধু,
শালা চরিত্রহীন শালা, শালা তোর রোজু ভেঙে যাবে নেবে।
কে
তুই আমার বউটাকে হিসেবে ধরলি কেন?
শালা? দেখো দেখো দেখো, তোমার বাপের মধ্যে দেখো
আবার শালা,
বাপরে,
আমি ওর বাপ, আমি ওর স্বামী, আমি ওর বাপ।
কি বন্ধু, এত বড় কথা বলতে পারলি?
আমি ঠিকই বলেছি।
শালা বন্ধু না দুশ্মন ভাই, শালা তুই আমাকে বলি দেখো,
কেন রে?
কি গো
আমাকে বলছে আমার বউকে আমাকে ধরলি,
আবার ধরলি, আবার ধরলি।
আরে বন্ধু কেমন আছো?
দেখালাম।
এই
শালা আইন আছে দেখ,
সুবহান আল্লাহ, আমার চেহারা বাড়িয়ে দাও আল্লাহ।
এই ওরা যেমন কোলাকালি করলো, ঠিক তুমি আর আমি সেরকম কোলাকালি করবো। এসো এসো।
মেয়ে ছিল আছে ওদিকে, মেয়ে ছিল আছে যে
কি বে, তুই তো চেপে ধরলি।
শালা দেখতে পাই না ছুরি, বেটা ছেলে আছে, আমার তো ধর মিষ্টি হলো নি রে।
এই এই এটা তোর বউ নাকি?
বাপরে, চুরুক দাঁড়িয়ে আবার কি ধর্ম।
হ্যাঁ
এটা তোর বউ নাকি রে?
আমি করিনি, আমার শাশুড়ি ছাড়ল না,
তাহলে কি তুই তো বলছিস বিয়ে করিনি?
করিনি তো, আমার শাশুড়ি ছাড়ল। ও যাই না, মেয়ে ছেলে আছে, মেয়ে উঁচু ভেঙে যাবে শালা, উঁচু ভেঙে যাবে শালা আমার মতো।
ভালো আছো?
এই শোন শোন, বলছি বাড়ি থেকে তো অনেকদিনের মধ্যে চলে যাচ্ছি, কিছু করেছিস?
তো
আমার মনে নাই।
শালা তোর মনে নাই আর আমার খিলাল নাই।
তাই করিস নে, একবার লাগা কেন ট্রেনের ওই পাশে চোখে না কেন?
এই আমার স্বামীর খেয়াল না থাকতে পারে, আমার খেয়াল ছিল, আমি করেছি।
হ্যাঁ তুমি করছো নাকি?
হ্যাঁ,
আমি বুঝতে পারি নয়,
তুই তো শালা কাপুরুষ, শালা শালা ভড়ুয়া।
ঘুমিয়ে পড়েছিলাম।
কেন আমার স্বামীর সঙ্গে করিনি, আমি আমার ছোট দেওরের সঙ্গে করেছিলাম।
হ্যাঁ তাহলে এ শালা ভড়ুয়া, তুই পারিস না বুঝে তোর ছোট ভাই, তোর ছোট ভাইয়ের সঙ্গে করিস বলছে। ও আর জন্য তো শরীর, ছোট ভাই শরীরটা কেমন হয়ে যাচ্ছে দিন দিন।
আবে আমার ছোট ভাইকে, আমার ছোট ভাই কি করেছে, আমার ঘরে কারেন্ট ছিল না, ট্রান্সফরমার গন্ডগোল, আমার ছোট ভাই টর্চ লাইট দেখাচ্ছিল, আমরা ট্রেনে কি খাবো তার জন্য রুটি করেছে, রুটি করেছে,
আমি অনেক রকম খাবার তৈরি করেছিলাম।
খাবার করেছে।
খাবার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমি ভাবছি কি যে
মেয়ে ছেলে অত খুব কষ্ট, মেয়ে ছেলের সঙ্গে অত বকতে হয় না,
আর ওকে বকতে হয়।
ছেলের সঙ্গে অত বকতে হয় না।
বন্ধু,
হ্যাঁ, ও
তোরই তো কুটকুট, তোরই তো কুটকুটে বেশি।
না, তোমার বন্ধুকে অনেকদিন পরে দেখলাম তো,
পেট ফুটে গেল।
হ্যাঁ বন্ধুর যেমন তেমন।
তাই।
আবার কি রে,
কিছু না, কিছু না।
এই মাগি যা শালা এরকমই করে শালা।
এই শোনো, খারাপ ভেবো না, তোমার বন্ধু ভালো তো খুব।
ওরা ওই
হ্যাঁ চেহারা, আমার চেহারা করে আমি। হ্যাঁ তাই বাবা কি ওই যে শালা ঘড়ি কিনেছে।
এই একবার লাগা লাগা।
তোর কটা ঘড়ি? তোর কটা ঘড়ি?
কার?
তোর
আমার একটা।
শালা এ বো দেখ, একটা ঘড়ি নিয়ে আমাকে অহংকার দেখাচ্ছে।
কি বলছে?
আমি দিয়েছি বন্ধু।
তুই দিয়েছ একটা ঘড়ি দিয়েছ?
হ্যাঁ, একটাই দিয়েছি।
আর তুমি বলো।
তোর আবার কটা রে?
তুই একটা ঘড়ি?
হ্যাঁ আমার একটা ঘড়ি। তোর আবার কটা?
শালা হারামি, একটা ঘড়ি নিয়ে আমার মতো লোককে অহংকার দেখাচ্ছিস রে।
কেন তোর আবার অনেক নাকি?
শালা হারামি, এখন আমি ঘড়ি কিনিনি।
এই শালার মুখ, এই শালার কথা দেখে মনে হচ্ছে অনেক ঘড়ি শালা। আর তোর ঘড়ি নাই?
হ্যাঁ এই টাকা পয়সা নিয়েছিস?
লেছি 1200।
কত? 1200 টাকা।
এই
এই
না আমার জায়গায় দাঁড়িয়ে ছিল বলে ভয় করলাম। মারি না, এবার মেয়ে ছেলেকে মারতে দেবো। ওদিকে মেয়ে ছেলে আছে, ওদিকে যাই না।
এইদিকে মেয়ে ছেলে আছে আর ওইদিকে নেই।
ওটা মেয়ে ছেলে না, ওটা
হুম,
সজ্জা ছুরির মুখে লাথি দেবো।
লন্ডা। শালা বন্ধু বন্ধুর মুখে লাথি মারছিস?
না আমার গিন্নিকে মারছে, তুই সরে যাবি।
বন্ধু, ট্রেনে যেতে হবে টাইম দেখার জন্য এই ঘড়িটা দিয়েছি।
হ্যাঁ না না, কটা বাজটা দেখ তো, কটা বাজটা।
কখন?
শোনো, ওদিকে ওখানে ওখানে গেলেই হিন্দু কথা বল।
বাবা হিন্দি কথা বলছে।
হ্যাঁ 9:10।
9টা 10, 9টা 10।
9:10,
মাইক এখন বলছিল এই আজিমগঞ্জ লোকাল 8টায় ঢুকছি।
8টায়
তাহলে
এক ঘন্টা টাইম আছে, এক ঘন্টা 10 মিনিট টাইম আছে।
হ্যাঁ, তাহলে 8টা 10 তো,
সাইতিয়ায় ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ এবার লাগা লাগা।
তাহলে এখন 1 ঘন্টা পরে 8টায় গাড়ি, তাহলে 1 ঘন্টা পরে।
হ্যাঁ হ্যাঁ ওই তো।
গিন্নি কই?
কি হলো
মুখে লাই দে।
তাই? ও বন্ধু, তুমি আমার দিকে এসো, তুমি আমার কাছে এসো, তোমার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
জানো,
এদিকে মেয়ে ছিল আছে, এদিকে যাচ্ছিস
শালা তুই তো ভিড়তে দিস না রে।
শালা হারামি উঁচু ভেঙে যাবে।
তাহলে তোমরা বিদেশ যাচ্ছ, কিন্তু তোমরা যেমন আমার সঙ্গে যে ব্যবহার করে যাচ্ছ, এসে কি হবে জানো? আর বউ ছাড়িয়া বিদেশ গেলে,
পাছারে পাছারে
বউ ছাড়িয়া বিদেশ গেলে ঘরে আইসা বউ পাইবা না বাবা, বাবা মৌলানা।
পাছারে পাছারে
কি হলো, খোঁচা লাগলো? বাড়ি আইসা বউ পাইবা না,
ও বাবা মাওলানা বাড়ি আসবো পাইবা না।
পাইবা না বাবা মৌলানা, ছাড়িয়া বিদেশ যাইও না বাবা মৌলানা, বউ ছাড়িয়া বিদেশ যাইও না।
বাবা
বউ ছাড়িয়া বিদেশ গেলে, বউ ছাড়িয়া বিদেশ গেলে, পরে এসে বউ পাইবা না বাবা মৌলানা, বিদেশ আইসা বউ পাইবা না বাবা মৌলানা, বউ ছাড়িয়া বিদেশ যাইও না।
বাবা
এই কি হলো?
ও বে লেক যান এবার কটা বাইলবে?
কি বে আলেকজান? 9টা 10 বে।
আরে শালা হারমি, আরে জারুয়ার বাচ্চা, যখন গান ধরিস তখন তো 9টা 10, তো এখনো 9টা 10।
কি রে? হ্যাঁ
দেখলে তা আমি দেখতে জানি, তাইলে ঠিকই আছে।
তুই দেখলে? তবে কি আমি মিথ্যা বলছি? লাগাও।
আর চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, আমি চুড়ি দিলাম শাড়ি দিলাম রে, পরে এসে বউ পাইলাম না, আমি পরে এসে বউ পাইলাম না বাবা, না বাবা, ও বাবা, ও বাবা, বাবা মৌলানা, বউ ছাড়িয়া বিদেশ যাইও না বাবা মৌলানা, বউ ছাড়িয়া বিদেশ যাইও না।
ও বে লেক যান কটা বাইলবে?
কি বে আলেকজান? 9টা 10 বে।
আর ট্রেন পায়, ট্রেন মারতে চলে গেছে।
কেন রে?
শালো হারামি 9টা 10 বেজে যাবে, তা আমি দেখতে জানি, তবে ঠিকই আছে।
দেখিলে? তাহলে কি আমি মিথ্যা বলছি?
আর টাকা দিলাম পয়সা দিলাম রে, আমি টাকা দিলাম পয়সা দিলাম রে, বইয়ের ভালোবাসা পাইলাম না, আমি বইয়ের ভালোবাসা পাইলাম না বাবা ও বাবা, বাবা মৌলানা, বউ ছাড়িয়া বিদেশে যাইও না।
মৌলানা,
ও বাপ আলেক যান, ওরে ভাই আলেক যান, ওরে চাচা আলেক যান, এবার গোটা বাইলবে।
কি বে আলেকজান? কি বে আলেকজান? কি বে আলেকজান? 9টা 10 বে।
এই গড়ি হলিং করবি?
কেন রে?
শালো হারামি সারাদিন একই টাইম বেজে যাবে, তা আমি কি দেখতে জানি?
তবে কি আমি মিথ্যা বলছি?
তবে ঠিক, ওই ট্রেন ট্রেন
ওই দেখো, ওই দেখো, ওই দেখো ট্রেন 10 10 10 10।
বন্ধু, ও বন্ধু শোনো, ট্রেন থেকে ফেলে দেবে,
এই
মেয়ে দেবো।
ট্রেন থেকে,
বন্ধু যাচ্ছ?
মেয়ে ছেলে আছে, মেয়ে ছেলে, চ চ চ চ চ,
এই
ওকে মেয়ে দেবো।
ট্রেন থেকে ফেলে দেবে।
ওকে মেয়ে দেবো।
হ্যাঁ, তারপরে তুমি আমি পালিয়ে যাব।
আমার তো তোমাতে কি আমাখালি কি আরাম।
পালিয়ে যাব। হ্যাঁ, ও কি সুন্দর তুমি হ্যান্ডসাম।
যাচ্ছ?
চ রে ভাই, চ চ চ। কেন এলি তুই, কেন এলি?
ও আমি তোকে ডাকতে এলাম।
আরে আমি তো যাচ্ছি তোর পেছনে ঘুরে এলাম।
ওকে কি বলছিলি?
না বলছে তোমার ছেলে, তোমার মানুষটা ভালো লোক।
ও বলছিলি যা বা বলগা যা।
হ্যাঁ, ওকে মেয়ে দেবো বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জানেই না তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি।
কি লি মেয়ে দেবো
একবারও ধরতে পেলাম না, মুখ পোড়া।
Bye bye,
তোমাকে জানিস বাড়িতে ভাই।
যাচ্ছ? I love you.
এই মরদ খান স্বামী
tata
বাবা তাই আমি যাচ্ছ, আবার এসে হোক।
আমার সজ্জা স্বভাব খারাপ এটা ছেলে আমার ভদ্রলয়ু খেপে আমি আজ পর্যন্ত কোনো মেয়ে ছেলের গায়ে হাত দিইনি।
কার? হ্যাঁ তুমি খুব ভদ্র তো। না না, শগুন সবারই মাছ খায়, শগুনের মাছ কেউ খায় না।
tata tata
এই যাচ্ছ?
tata
এই যাচ্ছ?
tata.
আর চলে গেলে সোনার গৌর, আর তো ফিরে পাবো না।
তুমি ভাত আর পাবে না,
মাথা না পায় না পাবো।
তুমি কোনো চিন্তা করো না, বোম্বাই থেকে ফিরে আসবো না।
আর চলে গেলে সোনার গৌর, আর তো ফিরে পাবো না। ছেড়ে দেব না, আমি যেতে দেব না, হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, আমি হৃদয়ে রাখিব, যেতে দেব না।
তোমায় ছেড়ে দেব না,
এই কি করছো?
তোমাকে প্যানের ফাঁকে ভরিব।
স্কেল দাও,
চ চ চ,
স্কেলটা দাও।
এই
যাচ্ছ?
ছেড়ে দেব না।
তুমি আমাকে ওই